গত ২৪ ঘণ্টায় ফেনী জেনারেল হাসপাতালে ২৪ জন সাপে কাটা রোগী ভর্তি হয়েছেন। এছাড়াও ডায়রিয়া আক্রান্ত রোগী ভর্তি হয়েছেন ৭১ জন। বাড়ছে শ্বাসকষ্টজনিত রোগীর সংখ্যাও। বৃহস্পতিবার হাসপাতালের ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক বিষয়টি নিশ্চিত করেন। স্মরণকালের ভয়াবহ বন্যায় ফেনী জেনারেল হাসপাতালের নিচতলা পানিতে তলিয়ে যায়। গত এক সপ্তাহ হাসপাতালের স্বাভাবিক চিকিৎসা কার্যক্রম বন্ধ হয়ে পড়ে। বিকল্প হিসাবে শহরের ৭টি প্রাইভেট হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা কার্যক্রম চালু করা হয়েছিল। বুধবার থেকে হাসপাতালের কার্যক্রম চালু হয়েছে। হাসপাতাল সূত্র জানায়, বন্যা চলাকালে এক সপ্তাহে নার্সরা প্রায় ৫০টি ডেলিভারি করায়। কোনো চিকিৎসকও ছিলেন না তখন। বন্যার পানি নেমে যাওয়ার পরও হাসপাতালের চিকিৎসা কার্যক্রম এখনও পুরোদমে শুরু হয়নি। হাসপাতাল কর্তৃপক্ষ আরও জানান, আকস্মিক বন্যায় প্রয়োজনীয় যন্ত্রপাতি, আসবাবপত্র নষ্ট হয়ে গেছে। তবে আগামী ২ দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা।